হঠাৎ স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কোথায় গেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, আর কেনই বা এমন লুকে ধরা দিলেন শাকিব বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির দুটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবি দুটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা হুমড়ি খেয়ে পড়েছেন, কেননা শাকিব বুবলি দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার, যার ফলে তাদের ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা হুমড়ি খেয়ে পড়ে। আর তাই এ দুটি ছবির ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু হয়নি। ছবি দুটির একটিতে দেখা যাচ্ছে পার্কের বেঞ্চে বলিউড নায়িকাদের স্টাইলে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে একই জায়গায় বুবলির সঙ্গে হেলান দিয়ে দূরদূরান্ত লোকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি হঠাৎ কোথায় এমন লোকে ধরা দিয়েছেন তার কোনো নির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।